তো বন্ধুরা, বিশাল বড় একটা ব্রেকিং আপডেট, রিভিউ পিটিশনের একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া গেছে। এই যে রিভিউ পিটিশনের close door hearing, তো ক্লোজ ডোর হিয়ারিং ডেট কিন্তু বর্তমানে এখন অফিসিয়াল সাইটে দেওয়া হয়েছে। এবং বন্ধুরা, কোন বেঞ্চে শুনানি হবে সেটা কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে। তো একটা বিশাল বড় ব্রেকিং আপডেট। রিভিউ পিটিশনে কি সকল সবার চাকরি বহাল থাকবে? বিশেষ করে যারা যোগ্য চাকরি হারা রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে, নাকি আবারও এই যে রায় দেওয়া হয়েছিল গত তিন তারিখে সেই রায়ই বহাল থাকবে, সেটাই হচ্ছে দেখার বিষয় বর্তমানে এখন। তো বিশাল বড় একটা ব্রেকিং আপডেট উঠে আসছে, কোন কোন বেঞ্চে চেম্বার হিয়ারিং হবে। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব, সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ করে দেখুন। চ্যানেল নতুন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার, কেস নাম্বার দেওয়া রয়েছে, যেহেতু আরপিসি রয়েছে চেম্বার হিয়ারিং, ঠিক আছে, সিআর নাম্বার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে আপনার গুরুত্বপূর্ণ আপডেট পাঁচ আট পঁচিশ। তো বন্ধুরা, গতকালকে এটা কিন্তু চার আট ছিল, কিন্তু বর্তমানে এখন বন্ধুরা পাঁচ আট পঁচিশ। তো পাঁচ আট পঁচিশ তারিখ কিন্তু রিভিউ পিটিশন বর্তমানে চেম্বার হিয়ারিং জন্য কিন্তু রাখা হয়েছে, বর্তমানে উঠে আসছে। আপনারা অবশ্যই honourable Mister Justice Sanjay Kumar and honourable Mister Justice Satish Chandra Sharma, ঠিক আছে, একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যদিও বন্ধুরা আজকে চ্যানেল আপডেট দেওয়া হয়েছিল এবং প্রায় সবসময় ছাব্বিশ হাজার নিয়ে ভিডিও হয়, সঙ্গে সঙ্গে কিন্তু চ্যানেল আপডেট এই কথাটি বলা হয়েছিল যে অবশ্যই কিন্তু প্রতি সঞ্জয় কুমার থাকবেন, কারণ ব্যাপারটা হচ্ছে গত তিন তারিখে রায় ঘোষণা হয়েছিল, তখন কিন্তু সিজেআইয়ের সঙ্গে জাস্টিস সঞ্জয় কুমার ছিলেন, তো অবশ্যই কিন্তু সঞ্জয় কুমার থাকবেন, এটা কিন্তু অনেকটাই শিওর। তো সেই মতো বন্ধুরা বর্তমানে এখন চেম্বার হিয়ারিংয়ে সঞ্জয় বিচারপতি সঞ্জয় কুমার থাকছেন, সঙ্গে মিস্টার জাস্টিস সতীশ চন্দ্র শর্মা থাকছেন। সেল নাম্বার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এক হাজার ওয়ান রয়েছে সেল নাম্বার। তো আসলে একটা গুরুত্বপূর্ণ আপডেট খুব শীঘ্রই পাওয়া যায় পাঁচ আট পঁচিশ তারিখে। পেন্ডিং হিয়ারিং মোশন আপনি দেখতে পাচ্ছেন এখানে পাঁচ আট পঁচিশ টেন্টেটিভ রয়েছে, যদিও এটা চার আট পঁচিশ ছিল, বর্তমান পাঁচ আট পঁচিশ। তো এখানে আমরা যদি ট্যাগ ম্যাটার্সে দেখি, ট্যাগ ম্যাটার্সে তো প্রচুর ম্যাটার ম্যাটার কিন্তু বর্তমানে ট্যাগ হয়েছে, আরও কিন্তু বর্তমানে লিস্টেড হচ্ছে, ট্যাগ হওয়ার পর কিন্তু লিস্টেড হচ্ছে বর্তমানে। তো বন্ধুরা একশো সত্তর প্লাস কিন্তু ম্যাটার ট্যাগ হয়েছে, তো একশো সত্তর প্লাস কিন্তু রিভিউ পিটিশন জমা পড়েছে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি অফিসে। তো বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো কী হবে রিভিউ পিটিশনের ফলাফল সেটাই কিন্তু দেখার বিষয়। আগামী পাঁচ তারিখে একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া। এই যে প্যানেল বাতিলের রায়, সেই রায় কি মডিফাই হবে নাকি সেই রায়ই বহাল থাকবে রিভিউ পিটিশনে, সেটাই হচ্ছে ব্যাপার। যদিও বন্ধুরা কিছুদিন আগে কিন্তু একটা আভাস পাওয়া গেছিলো, বিচারপতি সঞ্জয় কুমার যে একটা আভাস দিয়েছিলেন, আশা করি আপনারা জানেন, কিছুদিন আগে বিরুদ্ধে মামলা এবং এবং বাইশ লক্ষ ওএমআর সিটের মামলায় একটা কিন্তু আভাস পাওয়া গেছিলো এবং বিচারপতি সঞ্জয় কুমার স্যার কিন্তু উনি অনেক কিছু কথা বলেছেন, এ নিয়ে কিন্তু কোনো রকম আর জলঘোলা করতে চাইছেন না উনি। পরীক্ষার যেহেতু ডেট ডিক্লেয়ার হয়েছে এবং পরীক্ষার নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, বর্তমানে এখন পরীক্ষায় নেওয়া হোক, আদার্স এই বিষয়ে যেন আর না হয়, এই কথাটাই কিন্তু বলেছিলেন বিচারপতি সঞ্জয় কুমার স্যার। তো এখন কি রিভিউ পিটিশন দেখবেন উনি? নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশনও হয়ে গেছে, পরীক্ষার ডেটও ঘোষণা হয়ে গেছে। তো এ নিয়ে এখন কি আপডেট পাওয়া যাবে সেটাই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আসলে একটা বিশাল বড় ব্রেকিং আপডেট খুব শীঘ্রই পাওয়া যাবে। বন্ধুরা, প্রায় একশো সত্তরটি রিভিউ পিটিশন চেম্বার হিয়ারিং আগামী পাঁচই আগস্ট হতে চলেছে। প্রধান বিচারপতি গাভাই স্যার বেঞ্চ ঠিক করে দিয়েছেন, আশা করি আপনারা জানেন। বেঞ্চ বর্তমানে এখন জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশ চন্দ্র শর্মা। তো গাভাই স্যার এই বেঞ্চে নেই, যদিও এর আগের বেঞ্চে কিন্তু সিজে স্যার ছিলেন, কিন্তু এই বেঞ্চে কিন্তু সিজে স্যার নেই। তো রিভিউ পিটিশনের শুনানি সাধারণত মূল মামলার বিচারপতিরাই কিন্তু করেন, তাই সঞ্জয় কুমারের নাম এই বেঞ্চে থাকা একটা স্বাভাবিক। তো জাস্টিস খান্না স্যার এবং সঞ্জয় কুমার মিলিত ভার্ডিকে কিন্তু উনিশ হাজার সবার চাকরি কিন্তু বাতিল করেছিল, প্রায় ছাব্বিশ হাজার কাছাকাছি। তো প্রাক্তন chief justice Sanjay sir Khanna sir উনি কিন্তু রিটায়ারমেন্ট নিয়েছেন। তো এবার দেখবার বিষয় এটাই যে নবনিযুক্ত বিচারপতি জাস্টিস সতীশ শর্মার কোনো উল্লেখযোগ্য অবজারভেশন রাখেন কিনা এই যে ক্লোজ ডোর হিয়ারিংয়ে। যতদূর জানা আছে কোনো সাধারণ পাবলিক বা প্রেস বা প্রেসে এই চেম্বার হিয়ারিং আইনত থাকতে পারে না, তাহলে হয়তো আশা করা যায় এটা লাইভ স্ট্রিমিংও হবে না। একশো সত্তরটা রিভিউ পিটিশনের উকিলরাই সবাই নিশ্চয়ই থাকবেন এবং তাদের বক্তব্য বিচারপতিদ্বয়ের কাছে তুলে ধরবেন আশা করা যায়। তো বন্ধুরা, গাভাই স্যার কিন্তু বলেছেন ওপেন কোর্ট হিয়ারিংয়ের কথা। তো দেখা যাক বিচারপতিরা রিভিউ গ্রহণ করেন কিনা, নাকি একশো সত্তরটা রিভিউ আবেদনই খারিজ করে দেন যথাযথ কারণ ও সঠিক যুক্তি দেখিয়ে। এটাই হচ্ছে এখন বর্তমানে দেখার বিষয়। তো আমরা কিন্তু সবাই বর্তমানে এখন সেদিকে তাকিয়ে রয়েছি। তো বন্ধুরা, এই বিষয়ে কিন্তু চাকরিহারা কিন্তু এটাই বলছেন যে ক্লোজ ডোর হিয়ারিংয়ে অবশ্যই একটা সুবিচার পাওয়া যাবে নিশ্চয়ই। বিগত সাত বছর ধরে আমরা দেশকে সেবা প্রদান করে আসছি, যোগ্য শিক্ষক শিক্ষিকা কর্মজীবন এতদিন ধরে করে আসছি। তো রিভিউ পিটিশনের মাধ্যমেই আমাদের চাকরি বহাল থাকবে, আমাদের এটা আমাদের এটা দীর্ঘ বিশ্বাস। তো দেখা যাক বন্ধুরা কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। যদি চেম্বার হিয়ারিংয়ে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হয় তবে বন্ধুরা কিন্তু ওপেন কোর্টে হিয়ারিং হবে। তো ওপেন কোর্টে হিয়ারিং হলেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে, রায় কি মডিফাই হবে নাকি রায় সেরকমই থাকবে। তো যখনই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া বন্ধুরা তখনই কিন্তু চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে। আগামী পাঁচ তারিখে চেম্বার হিয়ারিংয়ের জন্য কিন্তু মামলাটি উঠছে রিভিউ পিটিশন। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তবে বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর জলঘোলা ছাব্বিশ হাজার প্যানেলে, তার জন্য কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্ট বাতিল করেছে সম্পূর্ণ প্যানেলটাই। তো এখন কি রিভিউ পিটিশন চাকরি বহাল থাকবে? তো কোন যুক্তিতে রিভিউ পিটিশনের চাকরি বহাল রাখবেন বিচারপতিরা এবং বা সুপ্রিম কোর্ট, সেটাই কিন্তু দেখার বিষয়। কারণ নতুন কোনো কিছু যদি না দিতে পারে রাজ্য সরকার এসএসসি, তবে কিসের ভিত্তিতে সবার চাকরি কিংবা যোগ্যদের চাকরি বহাল রাখবেন সুপ্রিম কোর্ট, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। রাজ্য সরকার কি বাইশ লক্ষ ওএমআর শিট প্রদান করবেন, সাবমিট করবেন সুপ্রিম কোর্টে বর্তমানে, নাকি রাজ্য সরকার এসএসসি নতুন করে কিছু পেশ করবেন সুপ্রিম কোর্টে? যদি পেশ করে তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে এবং বিরোধী পক্ষ কিন্তু এ বিষয়ে কিন্তু মতামত জানাবেন, নিজের বক্তব্য অবশ্যই জানাবেন সুপ্রিম কোর্টে। তারপরে কিন্তু একটা কোর্ট ডিসিশন নেবে আবারও। তবে আশা করা যায় না কোনোরকম কোনো কিছু এরকম হবে। তো যেহেতু হিয়ারিং হবে, তো সেই মতো কিন্তু আশা করা যায় না রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হবে। তো ব্যাপারটা হচ্ছে রায় কিন্তু অনেক ভাবনা চিন্তা করে দেওয়া হয়েছে, আবার সেই রায় যদি রিভিউ করা হয় তো সেটা কিন্তু আশা করা যায় না কোনো একটা ভালো ফল দাঁড়াবে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। যখনই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেওয়া হবে।